Hello guys, welcome back to my channel সুমির খুটি নাটি। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা হচ্ছে আজকে আমি একটা নতুন recipe করব, তো সেটাই তোমাদের সামনে শেয়ার করব। আজকে বানাবো আমি ভেজ মোমো, তো সেটাই তোমাদেরকে দেখাবো আমি কিভাবে তৈরি করি। অবশ্যই তোমরা দেখতে থাকো। আর তার আগে বলে থাকি, যারা যারা আমার নতুন বন্ধুরা রয়েছে এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর ফলো করো, তাহলেই তোমরা আমার নতুন ভিডিও দেখতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, সাথে থেকো পাশে থেকো। চলো শুরু করা যাক। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি yellow bell pepper, red bell pepper, এখানে নিয়েছি আমি গাজর, এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি আমি লঙ্কা কুচি। তো আর আমি নিয়েছি এখানে আমি নিয়েছি তোমার হচ্ছে বাঁধাকপি। তো আমার এতটা বাঁধাকপি লাগবে না, আমি এখান থেকে কিছুটা পরিমাণ ব্যবহার করব। আর যেহেতু আমি চিকেন দিচ্ছি না, সেহেতু আমি সবজিগুলোই একটু বেশি পরিমাণে দেব। তোমরা চাইলে আরও সবজি ব্যবহার করতে পারো, আমি এখানে একটা সবজিই ব্যবহার করব। তো এরপর চলো আমি দেখাচ্ছি কি করব। এখানে আমি ময়দাটাকে মেখে দিয়েছি। তো ময়দাটা আমি এখানে নুন, চিনি, তেল, যেমন পরোটা করার জন্য সবাই ময়দা মাখে সেইভাবেই আমি ময়দাটা মেখে নিয়েছি। সেটা আমি তোমাদের সামনে আর দেখাইনি, তাহলে ভিডিওটা আমার অনেক লং হয়ে যাবে। তো সেই জন্য আমি এখানে ময়দাটা আমি মেখে রেখেছি আগে থাকতে। এখানে আমি ময়দাটা দেখো লেচি লেচি করে আমি কেটে নিচ্ছি। এরপর আমি এগুলোকে বেলে নেব। momo টা করার জন্য আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচিগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে গাজর কুচিটা। এরপর দিয়ে দিচ্ছি রেড বেল পেপার। এরপর দিয়ে দিচ্ছি আমি ইয়েলো বেল পেপার। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচিটা, পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিচ্ছি। আমি সবকটা সবজি দিয়ে এবার ভালো করে আমি এটাকে নাড়িয়ে নেব।
আমি এখানে কিছুটা স্যুপ বানাবো সবজি দিয়ে, আর কিছুটা আমি বানাবো momo. তো আমি এটা একবারেই করে নিচ্ছি আমার সুবিধার জন্য, তোমরা চাইলেও করে নিতে পারো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সয়া সস। তার আগে আমি দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা আমি অল্প পরিমাণে দেবো, যেহেতু সয়া সসটাও একটু নুন থাকে, সেহেতু আমি নুনটা অল্প দেবো। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। দেখো আমার সবজির কালারটা কত সুন্দর লাগছে। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খাও সেইভাবে দেবে, কেননা এখানে লঙ্কা কুচি দেওয়া হয়েছে, তো গোলমরিচটাও তো ঝাল, সেই বুঝেই তোমরা দেবে। এটা হচ্ছে সয়া সসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হচ্ছে।
আমি এটাকে ভালো করে দেখো মিক্স করে নিচ্ছি। এটা আমার পুর তৈরি হচ্ছে, মোমোর পুরটা। তোমরা চাইলে এর মধ্যে সুইট কর্নও মেশাতে পারো। আমি এই মুহূর্তে সুইট কর্ন আমার কাছে নেই, তাই মেশাচ্ছি না, আমি সিম্পলভাবেই বানাচ্ছি। পুরটা আমার এখানে দেখো রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে প্লেটে তুলে নেব। এখানে আমার মোমোর লেচিগুলো দেখো সম্পূর্ণটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে বেলে নেব, সেটাই চলো তোমাদেরকে দেখাচ্ছি। লেচিগুলোকে আমি এখন বেলে নিচ্ছি। দেখো আমি আগে সবকটা লেচি বেলে রাখবো। আমি দেখো এখানে থালাতে একটু তেল মাখিয়ে রাখছি, যেহেতু আমি একবারে আগে বেলে নেব, তো সেই কারণে আমি তেল মাখিয়ে রাখছি যাতে আমার উঠে যাবে পরে। তো আমি এইভাবে একটা একটা করে বেলে আমি থালাতে আগে রেখে নেব। দেখো আমার এখানে পুরটা আমি প্লেটে নিয়ে নিয়েছি। এরপর আমি যে লেচিগুলো বেলে রেখেছি ওর মধ্যে ভরে নেব।
পুরটাকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আমি এবার মুড়ে নেব। যে যেরকমভাবে ডিজাইন করতে পারো করো, আমি যেরকম পারি সেরকম দিচ্ছি। আমি এইভাবে এটাকে মুড়ে নিচ্ছি। দেখো আমি এইভাবে মোমোগুলোকে মুড়ে নেব। আমি ওই কড়াইতেই স্যুপ বানিয়ে নেব, তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি স্যুপটা বানানোর জন্য। তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দেবো আমি আদা কুচি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। তোমরা এইভাবে স্যুপটা বাড়িতে বানিয়ে দেখবে, ভালো লাগবে খেতে। লাল লাল করে দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি যে সবজিগুলো তুলে রেখেছিলাম পুরের জন্য, সেইটা দেখো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। স্যুপের জন্য আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার আমার জলটা ফুটতে থাকবে, ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। এদিকে আমি বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আমি কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে গুলে রাখবো, এটা আমার স্যুপে দরকার হবে, তো আমি এটাকে জল দিয়ে গুলে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ারটা দেখো জল দিয়ে গুলে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা আগে চাইলে তোমরা দিতে পারো, আমি পরে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এরপর আমি বাটিতে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, সেটা আমি অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। দিয়ে আমি এবারে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি সয়া সস।
দিয়ে আমি এটাকে নাড়িয়ে নিলাম।
এবার আমরা ডিমের সাদা অংশটা এর মধ্যে দিয়ে দেবো।
আমাদের momo স্যুপ এবার রেডি হয়ে গেছে। এটাকে আমরা বন্ধ করে দেবো এবং নামিয়ে নেব। মোমোগুলো দেখো আমি এখানে পুর ভরে রেডি করে নিয়েছি। মোমোগুলো আমার এবারে রেডি হয়ে গিয়েছে। আমি এবার এটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে এরকম ডিজাইন দিয়ে বানিয়েছি, তোমরা যে যেরকম ডিজাইন দিতে পারো সেইভাবেই বানিও। আমি এইভাবে দিয়েছি। তো চলো এগুলোকে আমি এবার স্টিম করে নিই। এখানে দেখো আমি একটা গামলাতে বা ডেকচি যাই বলো আমি একটু জল বসিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে এসছে। আর আমি এখানে দেখো এরকম একটা থালা নিয়েছি, তো ওই থালাটার মধ্যে আমি মোমোগুলো দিয়ে নিয়েছি। নিয়ে এরপর আমি এটাকে এই জলটা ফুটবে আর সেই ভাপে ভাপে আমার মোমোগুলো সেদ্ধ হবে। এরপর আমি এরকম একটা ঢাকনা দিয়ে আমি এটাকে চেপে দেব। দেখো আমি এবার ঢাকনাটা তুলে দিচ্ছি। মোমোগুলো দেখো আমার রেডি হয়ে এসছে। আমি এবারে একটা উল্টে দেখাবো। দেখো আমি এইভাবে সবকটা আমি এইভাবে উল্টে উল্টে দেবো। আমার মোমোগুলো রেডি হয়ে গিয়েছে। আমি এইবারে প্লেটে সার্ভ করে আমি তোমাদের সামনে দেখাবো। দেখো আমার রেডি, আমি এটাকে সার্ভ করে নিয়েছি। তো আমার মোমোটা রেডি। দেখো মোমোটা আমার কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাই। দেখো মোমোটা আমার কত সুন্দর।
তো এইভাবেই আমরা মোমোটাকে খাবো। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর প্রচুর পরিমাণে শেয়ার করবে। ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফলো করবে, লাইক করো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই। নেক্সট ভিডিওতে ফিরে আসছি। Tata, bye.